আমাদের সকলের চোখের সামনে প্রতিদিন যে কত ধরনের অপরাধ হচ্ছে তার কোনো হিসাব নেই। কখনো খুন, কিডন্যাপ, ডাকাতি, কখনো আবার ধর্ষণের মতো জঘন্য অপরাধ। তবে আজ এসবের বাইরে এমন একটি অপরাধ সম্পর্কে বলবো যা শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণের জন্য ঘটেছে, অর্থাৎ পতিতাবৃত্তি বা দেহ ব্যবসা। কিছু মেয়ে এই ব্যবসায় দারিদ্রতা দূর করতে আসে, কিছু মেয়েকে আবার বিয়ের বা কাজ দেওয়ার অজুহাতে আনা হয়। তবে বর্তমান যুগে এই দেহ ব্যবসায় অনেক পড়ুয়া মেয়েদের সংখ্যা বেড়েছে, যারা শুধুমাত্র নিজেদের লাইফস্টাইলের খরচের জন্য এই ব্যবসায় জড়িয়ে পড়েছে। এদের একটি গ্রুপ রয়েছে যা বিভিন্ন হোটেল বা বাড়ি ভাড়া নিয়ে রমরমিয়ে চলছে। চলুন এই দেহ ব্যবসার মতো অপরাধমূলক কাহিনীটা শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। লকডাউন উঠে যাওয়ার পর এই শহরেও বেড়েছে দেহ ব্যবসা। মাদুয়াডিহ এলাকা পতিতাবৃত্তি হিসাবে পরিচিত। এটি ছিল করোনা কারফিউয়ের সপ্তাহান্তে, অর্থাৎ শনিবার। চেতগঞ্জ থানার ইনচার্জ ইন্সপেক্টর সন্ধ্যা সিং চায়ে চুমুক দেওয়ার সময় সকাল 6:30টার দিকে লকডাউন চলাকালীন একবার এলাকা পরিদর্শনের পরিকল্পনা করেছিলেন। এরপর হঠাৎই থানায় আসেন চারজন। ওদের দিকে তাকিয়ে সে বলল, হ্যাঁ বলো, আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? একজন ব্যক্তি ডানে বামে তাকিয়ে হাত জোড় করে বললেন, স্যার, আমি পিশাচমোচন এলাকার বাসিন্দা। আজকাল আমাদের এলাকার একটি বাড়িতে বিভিন্ন ধরনের লোক আসতে শুরু করেছে। বিভিন্ন ধরনের লোক বলতে আপনি কি বলতে চাইছেন? সন্ধ্যা সিং জিজ্ঞাসা করলেন। আমার বাড়ির এলাকায় কিছু তো একটা খারাপ হচ্ছে, আর সেই সন্দেহের কারণে বলছি সেখানে হর হামেশাই নতুনদের আসা যাওয়া দেখা যায়। অনুগ্রহ করে আপনি সেখানে তদন্ত করুন। আপনি স্বয়ংক্রিয়ভাবে তদন্ত করলে জানতে পারবেন ব্যাপারটা কী। ওই ব্যক্তির কথা শেষ হতেই সঙ্গে আসা অন্য ব্যক্তি বললেন, হ্যাঁ ম্যাডাম, তদন্ত শুরু করুন, তবেই সেখানকার সন্দেহজনক কর্মকাণ্ড প্রকাশ পাবে। এরা কেমন লোক? সন্ধ্যা আরও জানতে আগ্রহী হলো। আরেকজন বললেন, ম্যাডাম, আসা যাওয়া লোকজনকে দেখতে অভিজাত মনে হয়। তাদের বয়স 40 থেকে 45 বছরের মধ্যে। তাদের হাতে একটা র্যাপারে মোড়ানো কিছু উপহারের প্যাকেটও রয়েছে। এলাকার লোকজনের কথা মনোযোগ সহকারে শোনার পর সন্ধ্যা সিং অভিযোগকারী ব্যক্তিদের নাম ও যোগাযোগের মোবাইল নম্বর সহ কয়েকটি পয়েন্ট উল্লেখ করলেন এবং তাদের তদন্তের আশ্বাস দেন এবং তাদের চলে যেতে বলেন। পিশাচমোচন এলাকার নাগরিকদের কথা বিবেচনা করে তিনি সঙ্গে সঙ্গে এসিপি চেতগঞ্জ নীতেশ প্রতাপ সিংকে খবর দেন। অভিযোগের বিষয়ে তাদের সম্পূর্ণ তথ্য দেন।
ঘটনাটি উত্তরপ্রদেশের পৌরাণিক শহর বারাণসীর। তার উপরে দেশের প্রধানমন্ত্রীর সংসদীয় এলাকা এটি। এর পরিপ্রেক্ষিতে সন্দেহভাজন বাড়িতে অভিযান চালানোর পরিকল্পনা করে পুলিশ। পুলিশ দলে সন্ধ্যা সিং সহ আরও কয়েকজন মহিলা পুলিশ সদস্য ছিলেন। তথ্যের ভিত্তিতে পিশাচমোচনে অবস্থিত C 21/24 নম্বর বাড়ির প্রধান ফটকে এক পুলিশ সদস্য ধাক্কা দেয়। তার থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কয়েকবার চেঁচামেচি ও গেট ধাক্কা দেওয়ার পর একজন বয়স্ক লোক মেন গেটের চ্যানেল খুলে উঁকি মারল এবং জিজ্ঞাসা করল, কে আছে? বাইরে পুলিশের দল দেখে তার কণ্ঠ শান্ত হয়ে গেল। সে মৃদুস্বরে বলল, কি ব্যাপার ভাই, তোমরা এখানে এসেছো? তাকে কোনো উত্তর না দিয়ে পুলিশের দল বাইরের দিকের গেট খুলে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো। কিছুক্ষণের মধ্যেই পুরো পুলিশ দল এক ঘরে। সমস্ত পুলিশ সদস্যরা সন্দেহজনক দৃষ্টিতে ঘরের চারপাশে তাকাতে থাকে। সন্ধ্যা সিংয়ের তীক্ষ্ণ চোখ কিছু একটা খুঁজছিল। পুলিশ রুমের সাথে সংযুক্ত একটি দরজার দিকে তাকালো। পর্দা সরানোর সাথে সাথে একজন মহিলা পুলিশ স্বতঃস্ফূর্তভাবে বলে উঠলেন, ম্যাডাম, এখানে দেখুন এই দুষ্টু লোকগুলো। সন্ধ্যা যখন সেই ঘরে গিয়ে দেখল, তখন তার চোখ জলে ভেসে উঠল। ভিতরের দৃশ্য দেখে লজ্জায় চোখ নিচু করে বেরিয়ে আসেন মহিলা পুলিশকর্মী। ওদিকে এসিপি চেতগঞ্জ তৎক্ষণাৎ দৃঢ়কণ্ঠে সবাইকে জামা কাপড় পরে বেরিয়ে আসতে বলেন। এসিপি রুম থেকে বের হয়ে জিজ্ঞেস করলেন, বাড়ির মালিক কে? সুরেশ কুমার, লোকটি বলল। এখানে এই সব কি? এই লোকগুলো কারা? ততক্ষণে ভেতরের ঘর থেকে অনেক মেয়ে ও ছেলে বেরিয়ে এসেছে। তাদের দিকে আঙুল তুলে জিজ্ঞেস করলেন এসপি। সুরেশ হতবাক এবং ভয়ের সুরে বলল, স্যার, আমি এই লোকদের সম্পর্কে কিছুই জানি না। আমি কেবল জানি যে তারা কোনো কোম্পানিতে কাজ করে। এসপি বললেন, আপনার বাড়িতে কেউ এমনভাবে বাস করছে এবং আপনি জানেন না? তাও শুধু একজন নয়, বহু মানুষ। হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সত্যি বলছি, আমি কিছু জানি না। অনেকের সামনে লেডি পুলিশের থাপ্পড় খেয়ে তিনি বিব্রত বোধ করেন। সন্ধ্যা সিং বললেন, যখন এই লোকদের সম্পর্কে আপনার কোনো জ্ঞানই ছিল না, তাহলে আপনি কিভাবে তাদের থাকতে দিলেন? সুরেশ এই কথার উত্তর না দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। পুলিশ সবাইকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে। এ সময় কলোনির বহু মানুষও প্রচুর পরিমাণে জড়ো হন। সবাই কৌতূহল নিয়ে দেখছিলেন জিজ্ঞাসাবাদে অনেক কিছুই বেরিয়ে এসেছে। ঘটনাস্থলে দুই মেয়ে ও তিন যুবককে পুলিশ আপত্তিকর অবস্থায় পায়। ওই কক্ষে তল্লাশি চালিয়ে কন্ডমের প্যাকেট, 4টি মোবাইল ফোন ও মাদকসহ আপত্তিকর সামগ্রী উদ্ধার করা হয়। এভাবেই ফাঁস হলো শহরের পশ কলোনিতে সেক্স র্যাকেট চক্রান্ত। কিছুক্ষণের মধ্যেই এই খবর শহর জুড়ে ছড়িয়ে পড়ে, যার প্রভাবে মিডিয়ার লোকজন এবং কিছু সমাজসেবা সংস্থাও থানায় পৌঁছে যায়। কয়েকটি মানবাধিকার সংগঠনের লোকজন চেতগঞ্জ থানায় গিয়ে বিষয়টির গভীরে যাওয়ার জন্য চাপ দেয়। কাশী জোনের ডিসিপি অমিত কুমারকেও এই তথ্য দেওয়া হয়েছে।
তারাও চেতগঞ্জ থানায় পৌঁছেছে। জিজ্ঞাসাবাদে ধরা পড়া 20 থেকে 25 বছর বয়সী ওই দুই কিশোরী জানায়, তারা চাকরির ভান করে রুম ভাড়া নিয়েছিল। তিনি ইচ্ছাকৃতভাবে বিলাসিতা ও মজার জীবনের জন্য এই ব্যবসায় প্রবেশ করেছিলেন। তিনি তার বিলাসবহুল জীবনের চাহিদা পূরণের জন্য প্রচুর অর্থের আকাঙ্ক্ষা করেছিলেন। পুলিশ জানায়, পড়াশোনার পাশাপাশি অন্য কাজের অজুহাতে সে দেহ ব্যবসায় নামে। জিজ্ঞাসাবাদে 25 বছর বয়সী পারো জানায়, সে গত 2 বছর ধরে এই ব্যবসা করছে। তিনি মোবাইল ফোনের সাহায্যে তার ব্যবসা পরিচালনা করেন। এজন্য তিনি নিজের কোডওয়ার্ড তৈরি করেছেন। শুধুমাত্র গ্রাহকরা এই কোডওয়ার্ড বুঝতে পারেন। পারো তার ব্যবসা সম্পর্কে আরও বলেন, তার ব্যবসায় অনেকেরই অংশীদারিত্ব রয়েছে। সে তাদের নাম জানে না। হ্যাঁ, সে অবশ্যই তার মুখ চিনবে। ধৃত যুবকদের মধ্যে রমেশ 28 বছর, সুমিত কুমার 29 বছর এবং রাঠোর 30 বছর। তারা জানিয়েছেন যে তারা সবাই বারাণসী শহরের বাসিন্দা। পুলিশ হেফাজতে আসার পর সে বারবার তার বক্তব্য পাল্টেছে এবং তার সঠিক অবস্থান জানাতে এড়িয়ে যাচ্ছে। প্রতারণা করে তাদের সেখানে নিয়ে আসা হলেও পুলিশ কঠোরতা দেখালে তারা এ ব্যবসায় জড়িত থাকার কথা স্বীকার করে। একইভাবে পুলিশ দল অন্যান্য গ্রেপ্তারকৃত মেয়ে এবং ছেলেদের পৃথক কক্ষে জিজ্ঞাসাবাদ করার পর 29শে মে 2021-এ পতিতাবৃত্তি আইনের অধীনে পাঁচজনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছিল। পরে তার ডাক্তারি পরীক্ষা করা হয় এবং তাকে আদালতে পাঠানো হয়। বারাণসীতে যৌন অপরাধের ব্যবসার হাব হয়ে উঠেছে মাদুয়াডিহ। দিল্লির জিবি রোড, এলাহাবাদ, মিরাট ইত্যাদির মতোই বারাণসীর মাদুয়াডিহ এলাকা যৌন বাজার হিসাবে কুখ্যাত। বিশেষজ্ঞদের মতে, প্রতিবেশী দেশ নেপাল এবং দেশের অনেক রাজ্য যেমন আসাম, বিহার, ওড়িশা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র ইত্যাদি থেকে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বারাণসীতে ডাকা হয়। যৌনতার জন্য মোবাইল ফোনের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়। তাদের নিজস্ব নেটওয়ার্ক আছে। সাম্প্রতিক মাসগুলিতে বারাণসীর অনেক জায়গায় পুলিশ যে গতিতে সেক্স র্যাকেট ফাঁস করেছে তা দেখে মনে হচ্ছে এই গ্যাংয়ের শিকড় বারাণসীতে খুব গভীর হয়ে গেছে। 31শে মে 2021-এ বারাণসীর অন্যতম পশ এলাকা জগৎগঞ্জের কালগড় কলোনিতে একটি সেক্স র্যাকেট ফাঁস হয়েছিল। এরপর একটি বাড়ির দোতলায় চলমান র্যাকেট ফাঁস করে 3 মেয়ে সহ 6 জনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, সেক্স র্যাকেটের জন্য মেয়েদের ফোনে ডাকা হতো। ফোনেই গ্রাহকদের সাথে চুক্তি চূড়ান্ত করা হয়েছিল। গ্রেপ্তার হওয়া মেয়েদের মধ্যে একজন প্রয়াগরাজের এবং দুইজন বারাণসীর। ধৃত যুবকদের মধ্যে রয়েছে শিবপুরের লক্ষণপুরের বাসিন্দা সোনু প্যাটেল, চোলাপুরের অতুল সিং এবং রোহানিয়ার রাজেশ সিং।
সেক্স র্যাকেটের খবর পেয়ে রাতেই অভিযান চালানো হয়। এক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই বাড়িওয়ালা ভাড়ায় বাড়ি দিয়েছিলেন। বারাণসীর নাটি ইমলি এলাকার নয়া বস্তিতে আরও একটি ঘটনা প্রকাশিত হয়েছে। 30শে মে 2021-এ যখন একটি আবাসিক এলাকার একটি বাড়িতে অভিযান চালানো হয়, তখন একটি সেক্স র্যাকেট ফাঁস হয়। ঘটনাস্থল থেকে বাড়িওয়ালা ও দুই মেয়েকে আটক করা হয়েছে। পুলিশের তৎপরতায় দুই যুবক ফাঁকি দিয়ে পালিয়ে যায়। অভিযানে বাড়ি থেকে অনেক আপত্তিকর জিনিসও উদ্ধার করেছে পুলিশ। জোতপুরা থানায় ওই মহিলা ও দুই মেয়ের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া খোঁজওয়ানের বাসিন্দা রাকেশ গুপ্ত সহ দুই যুবকের সন্ধানে পুলিশের দল মোতায়েন করা হয়েছিল। নটি ইমলি এলাকার নয়া বস্তিতে অবস্থিত এই বাড়িতে সেক্স র্যাকেট চালানো হচ্ছে এমন খবর পেয়ে এসিপি চেতগঞ্জের নির্দেশে জৈতপুরা থানার পুলিশ পরিদর্শক শশীভূষণ রায়সহ নীতিশ প্রতাপ সিং চিহ্নিত বাড়িতে অভিযান চালায়। বাড়িওয়ালা ও দুই মেয়ের বিরুদ্ধে পতিতাবৃত্তি আইনে মামলা হয়েছে। এভাবেই এক সপ্তাহের মধ্যে বহু যৌনপল্লীতে হানা দিল বারাণসী পুলিশ। এর মধ্যে বারাণসীর চেতগঞ্জ থানার পুলিশ গত 29শে মে পিশাচ মোচনে অবস্থিত কলোনির একটি ভাড়া বাড়িতে হানা দেয়। এছাড়া 31শে মে চেতগঞ্জ থানার পুলিশ কাইলগড় কলোনিতে অবস্থিত একটি অ্যাপার্টমেন্টের ভাড়া করা ফ্ল্যাটে অভিযান চালায়। লাহুরাবীর এলাকা থেকে তিন ছাত্রী ও তিন যুবককে আটক করা হয়েছে। এর আগেও বারাণসীর ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় গত কয়েক মাসে দেহ ব্যবসা রমরমিয়েছিল। জৈতপুরা, লালপুর, পাণ্ডেপুর এবং চেতগঞ্জ থানা এলাকায় ধরা পড়া সমস্ত সেক্স র্যাকেটগুলি ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকায় অবস্থিত ভাড়া বাড়িতে পরিচালিত হয়েছিল। এই বিষয়ে ডিসিপি কাশী জোন অমিত কুমার সমস্ত থানার ইনচার্জদের ভাড়াটিয়াদের যাচাই করার নির্দেশ দিয়েছেন। গল্পের কিছু চরিত্রের নাম কাল্পনিক এবং পুলিশ সূত্র এবং সংবাদপত্রের ওপর ভিত্তি করে নেওয়া হয়েছে। আমি পম্পা দাস আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন crime show Bangla.